সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান ছাত্রদল নেতা এস এম মুমিনুর রহমান মুমিন। রবিবার সকাল 11টায় ঢাকা থেকে নেত্রকোনা সমাবেশের উদ্দেশ্যে যাত্রাপথে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বড়বাড়ি গাছা সাংবাদিক ক্লাবের সামনে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে ফুল দিয়ে শুভেচ্ছা ও অভিনন্দন জানান গাজীপুর মহানগর ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক এস এম মুমিনুর রহমান মুমিন। এ সময় শতাধিক ছাত্রনেতা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় সাবেক প্রতিমন্ত্রী দলকে সুসংগঠিত করার জন্য দিক নির্দেশনা দেন। এছাড়াও গাজীপুর মহানগর বিএনপি নেতৃবৃন্দের খোঁজখবর নেন। ছাত্রনেতা মুমিন সকাল 7টা থেকে কয়েকশো নেতাকর্মী নিয়ে অপেক্ষারত ছিলেন ঢাকা ময়মনসিংহ মহাসড়কে। সাবেক প্রতিমন্ত্রী মুমিনকে মূল্যায়ন করে সময় দিয়ে সবার সাথে কুশল বিনিময় করায় উপস্থিত জনতা কৃতজ্ঞতা স্বীকার করেন এবং সবাই আনন্দিত ও উচ্ছ্বসিত ছিলেন। এ সময় বাবর ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম, মুমিন ভাই মুমিন ভাই স্লোগানে মুখরিত ছিল ঢাকা ময়মনসিংহ মহাসড়ক বড়বাড়ি এলাকা। HR 24 TV.